নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি রোশনি, আশা করি সবাই ভালো আছেন। যে দিনটার জন্য সারা বছর আমরা অপেক্ষা করে থাকি সেই সময়টা কিন্তু চলেই আসলো। আজকে শনিবার, ঘড়িতে এখন সকাল 10টা মতো বাজে। দেশে এখনও দুর্গাপুজো শুরু না হলেও আমাদের প্রবাসে কিন্তু দুর্গাপুজো শুরু হয়ে গেছে। তাই সকালে উঠেই সমস্ত শাড়ি গয়না বার করে রেখে একেবারে সকাল সকাল স্নান করে সব রেডি হয়ে গেলাম। আজকে আমরা যাব এখানেই যে সমস্ত কাছাকাছি যে জায়গাতে পুজো হচ্ছে সেগুলো দেখতে।
নমস্কার, আপনাদের সবাইকে শারদীয়া অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমাদের তো পুজো শুরু হয়ে গেল। আজকে আমাদের এখানে ষষ্ঠী, সপ্তমী আর অষ্টমী হবে।
চলুন তাহলে আজ আর দেরি করব না, এবছরের প্রথম ঠাকুরগুলো দেখে আসি। আমরা যারা টরন্টো জিটিএ এরিয়াতে থাকি তাদের এখানে কিন্তু কাছাকাছি অনেকগুলো দুর্গাপুজো হয়। প্রথম পুজোটা আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা দূরে, ওই যে সামনে যে হাই স্কুলটা রয়েছে ওখানেই হচ্ছে। কিন্তু এখানে এসেই বুঝতে পারলাম এখানে কোনো পার্কিং লট ফাঁকা নেই।
কোথায় এসছো মিকু?
দুর্গা পুজো দেখতে।
ওই হাই স্কুলের সামনে পার্কিংয়ে তো জায়গা পাইনি, তার জন্য ওর বিপরীত দিকে এই কমিউনিটি সেন্টারটা ছিল, এখানেও দেখলাম অনেকে গাড়ি রেখে যাচ্ছে। আর আজকে তো শনিবার, এই জায়গাগুলো সবই ফাঁকাই থাকে। ওই যে অপোজিটে দেখছেন যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে হাই স্কুল, ওখানেই যাব। আর এখানে এই হাই স্কুল, কমিউনিটি সেন্টার এইসব জায়গাগুলোতেই কিন্তু শনি রবিবার পুজো হয়। এখানে কাছাকাছি কোন কোন জায়গাতে পুজো হচ্ছে সেগুলোও কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন ধরনের গ্রুপ আছে, সেখানে সময় তারিখ ধরে সব কিছুই জানিয়ে দেওয়া হয়, যাতে সবাই এই দুর্গাপুজোর দিনগুলো উপভোগ করতে পারে একসাথে। এখানে যেসব হাই স্কুল বা কমিউনিটি সেন্টারে পুজো হয়, বাইরে থেকে কিন্তু দেখে বোঝার উপায় নেই যে ভেতরে কোনো অনুষ্ঠান হচ্ছে, ভেতরে ঢুকলে তবে বোঝা যায়। আর দুর্গাপূজা মানেই তো পুজোর বাজার, স্ট্রিট ফুড খাওয়া, এইসবই। এই বিদেশে তো আর সবটা সম্ভব হয় না, তবে যতটুকুনি সম্ভব আর কি সেগুলোকে কিন্তু এখানে তুলে ধরা হয়। আর ওই পুজোর আগে পুজো বার্ষিকীর সেই বই, ওটা তো হাতে পাওয়া মানে একটা অন্যরকম অনুভূতি। দোকানে আসা মাত্রই এমন তাড়াতাড়ি শেষ হয়ে যেত, আমাদের যিনি পেপার দিতেন তাকেই বলে রাখতাম, তিনি আমাদের দিয়ে যেতেন। এখন অবশ্য বইগুলো অনলাইনেই পাওয়া যায়, কিন্তু এই পাতা উল্টে পড়ার মধ্যে যে আনন্দ, তার সাথে নতুন বইয়ের গন্ধ একেবারে যেন মিলেমিশে এক হয়ে যায়। এটা তো আর অনলাইনে পড়ে পাওয়া যাবে না, তাই ভাবছি যাওয়ার সময় একটা বই নিয়ে যাব। এখানে এত রকম স্টল বসেছে যে ঘুরে ঘুরে একটু দেখতেও একটু সময় লাগবে, তার চেয়ে বরং আগে মায়ের দর্শনটা করে আসি, তারপর আবার আসবো। এই সামনে যে ঘরটা রয়েছে এটা হলো হাই স্কুলের অডিটোরিয়াম, এখানেই মাকে প্রতিষ্ঠা করা হয়েছে। চলুন।
অপূর্ব সুন্দর। এখানে ষষ্ঠী সপ্তমী পুজো হয়ে গেছে, এখন এই অষ্টমী পুজোর জন্য ঠাকুরমশাই ব্যবস্থা করছেন। একটু পর থেকে সেটা শুরু হবে। এখন এখানে 3টে মতো বাজে, 5:30টার পর থেকে আবার এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান শুরু হবে। আরও কিছু ঠাকুর আমাদের এখানে দেখা বাকি আছে, তার জন্য ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে আসলাম। আর ঠাকুর দেখবো ভোগ খাবো না, এটা কী করে হয়, তার জন্য এখন আমরা সবাই এসেছি ভোগ খেতে। এখানকার সব পুজোর সাথেই কিন্তু ভোগের ব্যবস্থা থাকে। এই যে দেখুন, খিচুড়ি, চাটনি আর তরকারি।
মোটামুটি আমাদের দেখা হয়ে গেল, এবার যাচ্ছি অন্য একটা জায়গায়।
আর আজকের ওয়েদারটাও এত ভালো, প্রত্যেক বছর কিন্তু এরকম সময় ঠান্ডা পড়ে যায়, কিন্তু আজ আমরা জ্যাকেট ছাড়াই এসেছি। এদিকে দেখুন, মিকুর ওই কোনোই দিয়ে সুইচ টেপার অভ্যাসটা সেই করোনার সময় থেকে শুরু হয়েছিল, এখনও থেকে গেছে। তবে সেটা একদিকে ভালোই হয়েছে, এখন না আবার অনেকেরই এখানে কিন্তু করোনা হচ্ছে। বাড়াবাড়ি কিছু না, যেহেতু সবারই ভ্যাকসিন নেওয়া আছে, ওই সর্দি কাশি হচ্ছে আর কি। এখন আমরা যাচ্ছি এখান থেকে 15 মিনিট মতো দূরে আরেকটা পুজো মণ্ডপে। এটাও একটা হাই স্কুল। আর জায়গাটা দেখুন, চতুর্দিকে পুরো গাছ দিয়ে ঘেরা। এই এখন যে পুজোটা দেখতে যাচ্ছি সেটা এবছরে প্রথমবার হচ্ছে। আর বেলাও বেশ হয়েছে, তার জন্য আজকে বেশ সহজেই পার্কিংটা পেয়ে গেলাম। সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে ফটো বুথ। চলুন ভেতরে গিয়ে দেখি। সামনে দেখুন সব দেশের পতাকা লাগানো রয়েছে, আর আমাদের দেশের পতাকা ওটা দেখুন একদম সামনে। চলুন ঠাকুর, বাহ, ঠাকুরের মুখটাও দেখুন বেশ চমৎকার হয়েছে। আর ঢাকের আওয়াজটা কানে আসলে মনটা এমনিতেই যেন আনন্দে ভরে ওঠে। এখন এখানে 4টে মতো বাজে, এই 5:30 থেকে আবার সন্ধে পুজো শুরু হবে। এখানে এসে আবার মিকু তার সমবয়সী অনেক বন্ধু পেয়ে গেছিলো, ও একটু খেলা করুক ততক্ষণ বরং ভেতরে একটা ঘরেতে অনেক দোকান বসেছে, একটু দেখে আসি। সব মণ্ডপে প্রায় একই রকমের স্টল বসে, মানে ওই স্ট্রিট ফুড, জামা কাপড়, গয়নাগাটি এইসব আর কি। দিন দিন যেহেতু এখানে বাঙালি বাড়ছে, তার জন্য এখানে পুজোর সংখ্যাও প্রত্যেক বছর বাড়ছে, আর তার সাথে সাথে দোকানপাটও। এই প্রবাসে থাকার জন্য এটা একটা বিরাট সুবিধা। এই একটা দুর্গাপুজো আমরা যেটা দেশেতে 4 দিন ধরে পাই, এটা কিন্তু এখানে প্রায় 3 সপ্তাহ ধরে চলে। মানে এই শনি রবিবার হলো, সামনের সপ্তাহে তো আমাদের এমনিই পুজো, সেদিন এই 4 দিন ধরে আবার এখানে হবে। তখন হবে মন্দিরগুলোতে। মন্দিরগুলোতে একদম দিন ক্ষণ নক্ষত্র সব মেনেই পুজো হয়, ঠিক আমাদের দেশের মতো। আর তারপরে যে সপ্তাহটা আসবে সেখানেও আবার উইকেন্ডে অনেকগুলো পুজো আছে। তার মানে আমরা 3 সপ্তাহ ধরে এই পুজোটা উপভোগ করছি। এখানে অনেকগুলো কুর্তি সেট দেখলাম, তো আমি জিজ্ঞাসা করলাম ছেলেদের জন্য কিছু আছে কি না, বলো ছেলেদের নেই, সব মেয়েদের। আর এদিকে দেখুন দুষ্টু ছেলেটা এমন দৌড়াদৌড়ি করেছে, মাথাটা কীরকম ঘেমে গেছে।
বেশ ভালোও লাগলো, বেশ সম সম বন্ধু পেয়েছে তো একটু দৌড়াদৌড়ি করে নিক। বেশ অনেকটা সময় এখানে কাটিয়ে ফেললাম। এখন ওই 4:30 মতো বাজে। এখন আমরা যাব অন্য একটা মণ্ডপে, সেটা এখান থেকে আরও 10 মিনিট মতো দূরে। ওই যে সামনে যে ঘরটা রয়েছে সেখানে। এই পুজোটা এবার প্রথমবার হচ্ছে, তাই এখানেই আসলাম। এই মণ্ডপে আজকের মতো সব পুজোই হয়ে গেছে, তার জন্য বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে, পুরোহিত মশাইও নেই। এই মণ্ডপের এক ভলেন্টিয়ার দাদার কাছ থেকে জানতে পারলাম এই ঠাকুরটা আমাদের কলকাতায় কুমোরটুলি থেকে এসেছে, আর জাহাজে আসতে সময় লেগেছে প্রায় 3.5 মাস। এখানে উইকেন্ডে যে পুজোগুলো হয় সেই ঠাকুরগুলো বেশিরভাগই একচালা, কারণ আমাদের কলকাতা থেকে এখানে আনতে তো অনেকটাই খরচ সাপেক্ষ, সেই জন্যই। এই পুজোগুলো বেশিরভাগ ক্ষেত্রেই স্পন্সরের উপর ডিপেন্ড করে হয়। আর এই দিকটাতে রয়েছে ভেন্ডর স্টল, আর এটা হচ্ছে ফটো বুথ। চলুন ওই দিকটা একবার দেখে আসি কী আছে। এটা হচ্ছে একদম টরন্টো ডাউন টাউনে, তার জন্য এইসব জায়গাতে কিন্তু পার্কিং পেতে খুব অসুবিধা হয়। একদম অড টাইম এসেছি, তার জন্য পার্কিংটা পেয়েছি, নাহলে কিন্তু পেতাম না। এখানেও রয়েছে বিভিন্ন ধরনের কোলাপুরি জুতো, গয়না আর মেয়েদের বিভিন্ন ধরনের ড্রেস। একটা জিনিস লক্ষ্য করলাম, সব স্টলেতেই কিন্তু মেয়েদের জিনিসপত্র রয়েছে অফুরন্ত, কিন্তু ছেলেদের বা বাচ্চা ছেলেদের কিন্তু কোনো জামা প্যান্টই সেরকম চোখে পড়লো না। মিকুটার জন্য একটা ধুতি কেনার ইচ্ছা ছিল, যাক পুজো তো হয়েই গেল, সামনের বছর যখন দেশে যাব তখনই নিয়ে আসবো। ওই সামনে পাপড়ি চাটের দোকান বসেছে, ওখান থেকে একটু পাপড়ি চাট কিনে নিয়েছি, রাস্তায় যেতে যেতে খাওয়া হবে। এখন ওই 6:30 মতো বাজে। এখানে এই কাছাকাছি প্রায় আরও 3টে পুজো হচ্ছে, কিন্তু আজ আর গেলাম না, ছেলেরাও যেতে চাইলো না, তো তার জন্য এখন আমরা বাড়ি যাচ্ছি, আবার কালকে যাব।
সকাল সকাল রেডি হয়ে গেছি, আজকে আমাদের এখানে দশমী।
প্রবাসে তো দুদিনেতেই পুজো কমপ্লিট হয়ে যায়। আজকে রবিবার, আজকে হবে নবমী আর দশমী। এই সপ্তাহের জন্য এখানে প্রায় 6-7টা পুজো হয়েছে, তাই প্রত্যেকটা পুজোতে তো আর একবারে যাওয়া সম্ভব হয় না। কালকে কিছু জায়গাতে গিয়েছিলাম, আর আজকে যাচ্ছি আমাদের পাশের পাড়াতে। এই পুজোটা হচ্ছে একটা কমিউনিটি সেন্টার ভাড়া করে। আপনাদের অনেকেরই হয়তো মনে হয় বিদেশে বেনিয়মে পুজো করে কী লাভ হয়। আসলে আমাদের দেশের মতো এখানে তো আর দুর্গাপুজোতে ছুটি থাকে না। এখানে ছুটি বলতে থাকে শুধুমাত্র শনি আর রবি। আর এই দুর্গাপুজো যেখানে করা হয়, মানে হাই স্কুল বা এই কমিউনিটি সেন্টারগুলো, ওইগুলো শনি রবিবার ছাড়া বন্ধ থাকে না। তার জন্য ওই দুটো দিনেই যাতে 4টে দিনের উপভোগ করা যায়, তার জন্যই একদিনেতে ষষ্ঠী সপ্তমী অষ্টমী আর একদিনেতে নবমী দশমী করে শেষ করে দেওয়া হয়। তবে আমাদের এই বাড়ির কাছাকাছি যেহেতু অনেকগুলো মন্দির আছে এবং সেখানেও দুর্গাপুজো হয়, আমরা অঞ্জলিটা সেখানেই দিই। আমরা তো দেশের মতো আকাশে বাতাসে যে পুজো পুজো গন্ধ আমেজ পাওয়া যায় সেটা তো পাই না, কিন্তু তা সত্ত্বেও পুজো আসার আগে কিন্তু একটা বেশ ভালো লাগতো। এবারে না অন্যবারের থেকে একটু বেশ পুজোটা আলাদাই বলতে পারেন। এবারে মানুষের মধ্যে উত্তেজনাটা অনেকটাই কম। সামনে এখন নবমী পুজো শুরু হয়েছে।
এই প্রবাসে যেসব ঠাকুরের মূর্তি দেখেন সেগুলো কিন্তু কোনোদিনই বিসর্জন হয় না। একই মূর্তিতে প্রায় 6-7 বছর পর্যন্ত পুজো হয়। এই আজকে পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরগুলি সব বাক্সবন্দি করে কারো না কারো গ্যারেজে ঢুকে যাবে, আবার বের হবে সামনের বছরে। আসলে দেশ থেকে ঠাকুর নিয়ে আসা তো আর প্রত্যেক বছর সম্ভব হয় না, আর অনেকটাই খরচ সাপেক্ষ, সেই জন্যই এরকম ব্যবস্থা। ছেলেদেরকে বলেছিলাম আরেকটা জায়গাতে পুজো দেখতে যাবি কি না, তো আমাকে দেবাঙ্কন বলল একই ঠাকুরকে এতগুলো জায়গাতে প্রণাম করে কী লাভ, একই জায়গাতে তুমি 7বার প্রণাম করে নাও তাহলেই হয়ে যাবে। তবে ওদেরই বা দোষ দিই কী করে, পুজো মানে যে একটা সাজো সাজো ব্যাপার, আলো সজ্জা, বাঁশের প্যান্ডেল, এগুলো তো কিছুই জানে না, তার জন্য ওর কাছে সব পুজোই একই রকম। আজকে তো রবিবার, বাড়িতেও অনেক কাজ থাকে, তার জন্য তাড়াতাড়ি চলে আসলাম। সামনের সপ্তাহে বাজার হাট সবই করতে হবে। এখন যাব আমরা কসকোতে। আজ তাহলে আমার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ভিডিওতে।